পাচার বাণিজ্য রুখে দিতে বিএসএফের গুলিতে মৃত এক পাচারকারীর আক্রমণে আহত এক বিএসএফ কর্মী। বিএসএফের গুলিতে মৃত হল এক বাংলাদেশি পাচারকারী। এই ঘটনায় সুরগুল গৌরনগর ব্লকের অন্তর্গত মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে। যদিও এখনও জানা যায়নি মৃত ব্যক্তির নাম পরিচয়। রবিবার বিএসএফ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালে পাঠিয়েছে বলে জানা যায়। আন্তর্জাতিক সীমান্তে এই ধরনের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে বিএসএফ ও পুলিশ প্রশাসন। আজ বিএসএফ ও পাচারকারীদের মধ্যে সংঘর্ষে এক পাচারকারী মারা যায় এবং দুই বিএসএফ জওয়ান মারাত্মকভাবে জখম হয়েছে। আজ দুপুর 1টা নাগাদ গৌরনগর ব্লকের অন্তর্গত মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে 47 নম্বর গেটের সামনে দিয়ে বাংলাদেশের পাচারকারী চিনি ও বিড়ি সহ অন্যান্য সামগ্রী পাচার করছিল। সেই সময় 199 ব্যাটালিয়নের মাগুরুলি বিওপির জওয়ানরা বাধা দান করে। বিএসএফরা সংখ্যায় কম থাকায় পাচারকারী 20-25 জন যুবক বিএসএফের দিকে এগিয়ে আসে। বিএসএফের জওয়ানরা 47 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে থাকে। পাচারকারীদের হুঁশিয়ারি দিলেও তারা পিছপা হচ্ছিল না। তখন বাধ্য হয়ে বিএসএফের এক জওয়ান পাচারকারীদের উদ্দেশ্যে গুলি করে। বিএসএফের গুলিতে বাংলাদেশের এক পাচারকারী মারা যায়। যে সমস্ত জওয়ানদের দুপুর 12টা পর্যন্ত ডিউটি ছিল, তারা দুপুরে খাবার খেয়ে বিছানায় বিশ্রাম নেওয়ার জন্য যাচ্ছিল। তখন হঠাৎ করে গুলির শব্দ শুনে তারা লাঠি হাতে নিয়ে ঘটনাস্থলে ছুটে যায়। লাঠি নিয়ে পাচারকারীদের তাড়া করার পর বিএসএফ জওয়ানরা এক পাচারকারীকে ধরতে চেষ্টা করলেও জালে তুলতে সক্ষম হয়নি। মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, বাংলাদেশি পাচারকারীর গ্রেফতার করার জন্য তারা করলে কনস্টেবল মোহন দাস মোহন লালের জুতার ফিতা খুলে যায়। তখন বাংলাদেশি পাচারকারীরা কনস্টেবল মোহনলালকে ধরে ফেলে। তারা কনস্টেবল মোহনলালকে বেধড়কভাবে মারপিট করে, তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে হাত আঘাত করে। তাকে কৈলাসহর আরজিএম হাসপাতালে নিয়ে আসলে আরজিএম হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তার মাথায় পাঁচটি সেলাই দেন। মোহনবাবুর প্রচণ্ড রক্তক্ষরণ হওয়ায় তাকে সেলাই দেওয়ার পর ঊনকোটি জেলা হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়। মোহনলাল দুপুর 12টা পর্যন্ত কর্তব্য করে বিশ্রাম নিচ্ছিল। গুলির শব্দ শুনে হঠাৎ করে সেখানে ছুটে যায়। এ ধরনের কাজের জন্য যে সে প্রস্তুত ছিল না। জানা গেছে, মোহনলালের বাড়ি রাজস্থান। এদিকে জানা গেছে, বিএসএফ যে পাচারকারীকে গুলি করে হত্যা করেছিল, বর্তমানে তার মৃতদেহ জেলা হাসপাতালে রয়েছে। এই ঘটনায় বর্তমানে মাগুরুলি এলাকায় থমথমে পরিস্থিতি। বর্তমানে পুরো এলাকা ঘুরে ঘেরাই করে রেখেছে বিএসএফ জওয়ানরা। পাচার বাণিজ্য রুখে দিতে বিএসএফ সংশ্লিষ্ট এলাকায় টহলদারি বাড়িয়ে দিলেও কৈলাসহর শহর উত্তরাঞ্চল এলাকায় পাচার বাণিজ্য রুখে দিতে এক প্রকার হিমশিম খাচ্ছে বিএসএফ ও পুলিশ প্রশাসন।
আজকে তারিখ 17/3/2024, সময় অনুমান 1:30টা নাগাদ একটা ঘটনা ঘটেছে মাগুরুলি বিএসএফ ক্যাম্প থেকে প্রায় 500-700 মিটার দূরে। ওদের গেট নাম্বার 46, ওখানে বিএসএফরা কর্মরত অবস্থায় ছিলেন। তখন প্রায় কিছু মানে বাংলাদেশি পাচারকারী তারা স্পট করেন। স্পট করার পর একজন আনআইডেন্টিফাইড বাংলাদেশি স্মাগলারকে ওনারা ডিটেন করেছেন, কিন্তু ডিটেনশনের পর সে একজন বিএসএফ কনস্টেবলকে অ্যাসল্ট করেন এবং সে মারাত্মকভাবে জখমপ্রাপ্ত হন। এরপর আরেকজন বিএসএফ কনস্টেবল তাকে আটকানোর চেষ্টা করলে সে তাকেও মারধর করার চেষ্টা করে। তখন বিএসএফ তাদের লাইফ এবং government property save করার জন্য তাকে পিএজি গান, মানে পাম্প অ্যাকশন গান, যেটা রাবার বুলেট, সেখান থেকে তাকে ফায়ার করে, তার বাঁ পায়ে সে ব্যথা পায়। এর পরবর্তী সময় যখন এই ঘটনাটা ঘটছে, তখন মাগরুলি পাশে যে বিএসএফ ক্যাম্প, সেখান থেকে তিনজনের একটা রিএনফোর্সমেন্টের টিম ঘটনাস্থলে আসে। আসার পর 10-12 জনের একটা বাংলাদেশের স্মাগলার একটা টিম সেখান থেকে একজন বিএসএফ কনস্টেবলকে টানা হেঁচড়া করে এবং মারধর করে এবং তাকে বাংলাদেশের আমাদের যে ইন্টারন্যাশনাল বাউন্ডারি মাঝখানে আছে, সেখান থেকে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তাকেও দাও দিয়ে অ্যাসল্ট করে। সে ওই বিএসএফ কনস্টেবলটিও মারাত্মক জখমপ্রাপ্ত হন। তখন অন্যান্য যে বিএসএফ এর যে সহকর্মীরা ছিল, সে ওই বিএসএফ কনস্টেবলটিকে রক্ষা করার উদ্দেশ্যে তারা তাদের রাইফেল, ইনসাস রাইফেল থেকে 12 রাউন্ড গুলি ফায়ার করে এবং এই ঘটনার পরে বাংলাদেশি স্মাগলাররা আমাদের বিএসএফ এর কনস্টেবলকে ওইখানে ছেড়ে তারা বাংলাদেশের উদ্দেশ্যে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে সঙ্গে সঙ্গে বিএসএফ এর অন্যান্য জওয়ান যারা আছেন, তারা দুজন বিএসএফ ইনজুর্ড কনস্টেবল জওয়ানকে তারা রিকভার করেছেন, করে এবং যে বাংলাদেশি যে স্মাগলার আনআইডেন্টিফাইড, তাকে তিনজনকে হসপিটালে পাঠান। On way to Kailashahar District Hospital unidentified Bangladeshi যে স্মাগলার আছে, সে মারা যায়। তার ডেড বডি এখন হসপিটাল মর্গে রাখা আছে। খুব সম্ভবত আগামীকালকে তার পোস্টমর্টমটা করা হবে। এখন খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি, এসডিপিও কৈলাসহর, আমার সাথে ওসি ইরানি, আমরা আমার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে আমরা যাই, সঙ্গে সঙ্গে যাই। ওইখানে যে 199 ব্যাটালিয়নের সিও সাহেব আছেন, উনিও ঘটনাস্থলে ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট উনিও ছিলেন। ফ্ল্যাগ মিটিংয়ের একটা চেষ্টা হয়েছে বিএসএফ এর তরফ থেকে, কিন্তু বিজিবির তরফ থেকে পজিটিভ কোনো কিছু না পাওয়ার কারণে ফ্ল্যাগ মিটিংটা হয়নি। তবে খুব সম্ভবত আগামীকালকে বিএসএফ এবং বিজিবির মধ্যে এই ঘটনা নিয়ে হয়তো বা একটা ফ্ল্যাগ মিটিং হতে পারে। এখন এলাকার পরিস্থিতি খুব স্বাভাবিক আছে। আমরা অতিরিক্ত পুলিশ এবং বিএসএফ আমরা এলাকাতে মোতায়েন করেছি এবং আমাদের অফিসাররাও 24 আওয়ার্স বাই 7 ওইখানে পেট্রোলিং এবং মোবাইলে থাকবে। কোনো ধরনের অপ্রীতিকর কোনো কিছু এখন পর্যন্ত আমরা পাইনি। আশা করি বা সিচুয়েশন নর্মালি থাকবে। যদি কোনো অসুবিধা হয়, আমরা সঙ্গে সঙ্গে আইন অনুযায়ী ব্যবস্থা নেব। ওটা বাংলাদেশি সাইডে, বাংলাদেশের সাইডে, মানে ওরা আমাদের যে IBB border fencing, সেটা অতিক্রম করানোর চেষ্টা করছিল। তখন BSF right of private ডিফেন্সে তার উপর গুলি করে।
আহত বিএসএফদের নাম?
আহত দুজন বিএসএফ, একজন হলো মোহনলাল আর একজন হলো রামহরি দাস। তারা বর্তমানে সিরিয়াসলি ইনজুর্ড। তারা কৈলাসহর জেলা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
199 battalion BSF.
199 battalion, Magruli camp.